প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম। যারা প্রথম আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো সবার প্রথমে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছি আবহাওয়ার এক ভয়ঙ্কর আপডেট নিয়ে চলে এসেছি, ঘূর্ণিঝড় রেমালের ভয়ঙ্কর রূপ দেখতে পাচ্ছি। এই ঘূর্ণিঝড় কিন্তু পশ্চিমবঙ্গেই আছড়াতে চলেছে। 26শে মে রবিবার কিন্তু আছড়াতে চলেছে এই ঘূর্ণিঝড় রেমাল। দেখতেই পাচ্ছি ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। প্রায় 150 কিলোমিটার বেগে কিন্তু আছড়াতে চলেছে এই ঘূর্ণিঝড় রেমাল। আরও কিন্তু শক্তি সঞ্চয় করতে পারে এই ঘূর্ণিঝড় রেমালের শক্তি কিন্তু আরও পরবর্তী টাইমে বাড়তে পারে। এখন ঠিক বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় রেমালের ঠিক এখন পরিস্থিতি কীরকম আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি কিন্তু ইতিমধ্যেই কিন্তু ভয়ঙ্কর গভীর নিম্নচাপ কিন্তু সিস্টেম তৈরি হয়ে গেছে। তা পরবর্তী টাইমে আগামীকাল কিন্তু ঘূর্ণিঝড় রেমাল রূপেই কিন্তু রূপ নেবে এই ঘূর্ণিঝড় রেমাল। আগামীকাল বিকেল 5টার পর কিন্তু ঘূর্ণিঝড় রেমাল রূপেই কিন্তু রূপ নেবে। তারপর ধীরে ধীরে শনিবার দেখতে পাচ্ছি আরও শক্তি সঞ্চয় করছে। শনিবার দেখতে পাচ্ছি আরও কিন্তু অতি শক্তি সঞ্চয় করে দেখতে পাচ্ছি আমরা উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং মায়ানমার এই সর্বত্র নিয়ে কিন্তু প্রভাব চালু হয়ে যাবে শনিবার। দেখতে পাচ্ছি শনিবার 25শে মে অর্থাৎ ভোটের দিন, ভোট গণনার দিন কিন্তু দেখতে পাচ্ছি ওই দিন কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, সঙ্গে কিন্তু হালকা ঝড়ো হাওয়াও শুরু হয়ে যাবে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জুড়ে। দেখতে পাচ্ছি কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ নিয়ে কিন্তু বিস্তার করবে এই ঘূর্ণিঝড়ের রেমালের প্রভাবে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে আগামী পরশু অর্থাৎ শনিবারের পর থেকেই। তারপর দেখতে পাচ্ছি আরও শক্তি সঞ্চয় করে এগোচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। দেখতে পাচ্ছি রবিবার কিন্তু হিট করতে চলেছে ঘূর্ণিঝড় রেমাল। তার প্রভাবে ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা, বন্যার আশঙ্কা এবং সমুদ্রে কিন্তু জলোচ্ছ্বাসও হবার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ এবং বাংলাদেশের দক্ষিণ বিভাগ নিয়ে। মূলত পশ্চিমবঙ্গে কিন্তু ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। ফের একবার কিন্তু আমফানের মতোই কিন্তু ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গ বিভাগে। দেখতে পাচ্ছি কিন্তু অতি ভারী বর্ষণ, এই বর্ষণের প্রভাবে কিন্তু বন্যার আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ বিভাগে। দেখতেই পাচ্ছি কিন্তু লাল সতর্কতা রয়েছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জুড়ে। দেখতে পাচ্ছি কিন্তু ল্যান্ডফলের সময় সর্বোচ্চ গতিবেগ এখন যে ট্র্যাকার দেখাচ্ছে প্রায় 150 কিলোমিটার প্রত্যেক ঘন্টা কিন্তু এখন যে ট্র্যাকার দেখাচ্ছে, তবে এর কিন্তু স্পিড আরও বাড়তে পারে বলেই কিন্তু ধারণা করা যাচ্ছে। এর প্রভাবে কিন্তু গোটা বাংলাদেশের দক্ষিণ বিভাগ এবং গোটা পশ্চিমবঙ্গ নিয়ে কিন্তু ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। ফের একবার কিন্তু মে মাসেই আছড়াতে চলেছে ঘূর্ণিঝড় রেমাল। এর প্রভাবে কিন্তু বন্যার আশঙ্কা রয়েছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জুড়ে। তো আগামী 10 দিনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জুড়ে প্রায় দেখতে পাচ্ছি একদিনেই বৃষ্টি হবে আগামী 10 দিন, অর্থাৎ আগামী 5 দিনে দেখতে পাচ্ছি বৃষ্টি চলছে। আগামী 3 দিনে কিন্তু কোনো বৃষ্টি নেই, তবে আগামী 5 দিনের পরে কিন্তু মূলত ভয়ঙ্কর পরিস্থিতির রূপ দেখতেই পাচ্ছি। প্রায় 250 মিলিমিটার কিন্তু বৃষ্টি ওভার করে যাচ্ছে। তার প্রভাবে কিন্তু বন্যার আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড় রেমাল পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপর থেকে হয়ে দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের ওপর বিভাগ যেমন উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা দিসপুর, আসাম, সিলিং, মেঘালয় সাইডে কিন্তু বিস্তার করবে। তার জেরে কিন্তু 650 মিলিমিটার কিন্তু বৃষ্টি, মানে বুঝতেই পারছো ভয়ঙ্কর বন্যার আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ এবং গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জুড়ে কিন্তু ভয়ঙ্কর লাল সতর্কতা। তো আমরা যদি সমুদ্রের তরঙ্গ হিসাবে যদি চলে যাই, ওই টাইম ঠিক কত মিটার বা কত ফিট ওঠার সম্ভাবনা রয়েছে সমুদ্রের তরঙ্গ, আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে প্রায় 21 ফিট এবং কোথাও কোথাও দেখতে পাচ্ছি কিন্তু 22 ফিটও কিন্তু উঠে যাচ্ছে সমুদ্রের তরঙ্গ। তার জেরে কিন্তু ভয়ঙ্কর জলোচ্ছ্বাসেরও হবার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ এবং বাংলাদেশের দক্ষিণ বিভাগ নিয়ে। মূলত ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে 2 মেদিনীপুর এবং 2 24 পরগনা, কলকাতা, চন্দননগর, কোলাঘাট, আরামবাগ, খড়গপুর এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির আশঙ্কা। এবং বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরাই, কালাপেড়া এবং মঠবাড়িয়া, খুলনা সাইডে কিন্তু ভয়ঙ্কর এই সর্বত্র এলাকা নিয়ে দেখতে পাচ্ছি ক্ষয়ক্ষতির আশঙ্কা। তো আমরা দেখতে পাচ্ছি মার্ক করে দিয়েছি এই সর্বত্র এলাকা নিয়ে কিন্তু মূলত ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। তো আমরা ঠিক উপগ্রহ মানচিত্রে যদি চলে যাই, দেখতে পাচ্ছি কিন্তু এখন যে লাইভ স্যাটেলাইট তা হচ্ছে দেখতে পাচ্ছি ভয়ঙ্কর বঙ্গোপসাগর কিন্তু ভয়ঙ্কর উত্তাল হয়ে গেছে। দেখতে পাচ্ছি সিস্টেম অনুযায়ী আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি ভয়ঙ্কর উত্তাল হতে শুরু করেছে। দেখতে পাচ্ছি গোটা বঙ্গোপসাগর ভয়ঙ্কর পরিমাণে শক্তি সঞ্চয় করছে এই ঘূর্ণিঝড় রেমাল। তা পরবর্তী টাইমে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে, তার জেরে কিন্তু ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির আশঙ্কা। আমরা কিন্তু ট্র্যাকার হিসাবে ট্র্যাকার চেক করছি, দেখতে পাচ্ছি এই যে ট্র্যাকার অনুযায়ী ঘূর্ণিঝড় রেমালটা তৈরি হবে তামিলনাড়ু কাছাকাছি এবং বঙ্গোপসাগর তৈরি হবে, তা কিন্তু পরবর্তী টাইমে এরকম বাঁক নিয়ে কিন্তু হিট করার সম্ভাবনা রয়েছে। একটা ট্র্যাকার দেখাচ্ছে বাংলাদেশ, একটা দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ এবং এক উড়িষ্যার উপকূলে landfall করার সম্ভাবনা। এর জেরে কিন্তু মোটামুটি ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। মূলত যে বিশ্বস্ত ট্র্যাকার দেখাচ্ছে তা হচ্ছে পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর নিয়ে কিন্তু landfall করতে চলেছে আগামী দিনে এই ঘূর্ণিঝড় রেমাল। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেক দিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আজ এটুকুটাই।